গতকাল মুরাদনগর উপজেলার হায়দ্রাবাদ ডিগ্রি কলেজ খেলার মাঠে বিএনপির জনসভায় বিএনপির নেতা সাইদুল হক ভূঁইয়ার নেতৃত্বে আট নং চাপিতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শত শত নেতাকর্মী ও মিছিল নিয়ে সাইদুল হক ভূঁইয়া সমাবেশে উপস্থিত ছিলেন। আসসালামু আলাইকুম, আকাশ বার্তা বিটিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শায়লা শারমিন। মুরাদনগর হায়দ্রাবাদ কলেজ খেলার মাঠে বিএনপির জনসমাবেশে আট নং চাপিতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শত শত নেতাকর্মী নিয়ে উপস্থিত ছিলেন প্রবাসী সাইদুল হক ভূঁইয়া। হাজার হাজার নেতাকর্মী নিয়ে আজ হায়দ্রাবাদের বিএনপির সমাবেশে উপস্থিত ছিলেন সাইদুল হক ভূঁইয়া। কুমিল্লা জেলার প্রতিনিধি মোহাম্মদ মাইনুদ্দিন বাহাদুরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কায়কোবাদের ঘাঁটি, মুরাদনগরের মাটি, কায়কোবাদের আগমন, শুভেচ্ছার স্বাগত। চাপিতলার পক্ষ থেকে, সাইদুল ভূঁইয়ার পক্ষ থেকে।
আজ মুরাদনগর উপজেলার হায়দ্রাবাদ কলেজ খেলার মাঠে বিএনপির জনসমাবেশে আট নং চাপিতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতা সাইদুল হক ভূঁইয়ার নেতৃত্বে সমাবেশে প্রায় কয়েক হাজার নেতাকর্মী বিশাল মিছিল নিয়ে যোগদান করেন। আট নং চাপিতলা ইউনিয়ন বিএনপির সকল স্তরের নেতাকর্মী বিপুল উপস্থিতি লক্ষ্য করা গেছে। শনিবার উনিশ এপ্রিল মুরাদনগর উপজেলার আন্দিকুট ইউনিয়নের হায়দ্রাবাদ কলেজ খেলার মাঠে বিএনপির এই সমাবেশ হয়। এর আগে সকাল থেকে আট নং ইউনিয়ন বিএনপির হাজার হাজার নেতাকর্মী জড়ো হয় এখানে। পরে সেখান থেকে বিভিন্ন ব্যানার, ফেস্টুন জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমান ও মুরাদনগরের সাবেক পাঁচবারের সাংসদ, একবারের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, বর্তমান বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের ছবি সহ মিছিল নিয়ে সমাবেশে যোগদান করেন সাইদুল হক ভূঁইয়া।
কাঁপছে কায়কোবাদের আগমন, শুভেচ্ছার স্বাগত। সাইদুল ভূঁইয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
মুরাদনগর বিএনপির সমাবেশে সবসময় আট নং চাপিতলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সাইদুল হক ভূঁইয়ার নেতৃত্বে সবসময় সবচেয়ে বড় মিছিল নিয়ে চমক দেওয়া এই নেতার এবারও সে ধারাবাহিকতা বজায় রেখে স্থানীয় কেন্দ্রীয় নেতাকর্মীদের সুনজরে আসেন তিনি। সাইদুল হক ভূঁইয়া বলেন, আমাদের আট নং চাপিতলা ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে রাজপথে নিজেদের অবস্থান জানান দিতে প্রস্তুত। আমরা দলের যে কোনো নির্দেশ ও কর্মসূচি পালনে বদ্ধপরিকর। আগামীতে যে কোনো কর্মসূচি আমাদের নেতা তারেক রহমান ও আমার নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ ঘোষণা করবেন, তা আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে পালনে মাঠে থাকব ইনশাল্লাহ।